রিডিং এর সব থেকে ইজিয়েস্ট কোয়েশ্চন টাইপ হচ্ছে Gap fill এবং সব থেকে বেশি কোয়েশ্চনও আসে Gap fill থেকে। তো আপনার টার্গেট 6.5 অথবা 9, যেটাই হোক না কেন, আপনার সবার আগে এটা নিশ্চিত করতে হবে যে আপনার Gap fill 100 out of 100 হয়। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আমি নিজে Gap fill Solve করতাম এবং এখন আমার প্রাইভেট ব্যাচে আমি কিভাবে Gap fill Solve করাই। সো প্র্যাকটিক্যালি একটা Gap fill আমি Solve করে দেবো যাতে আপনারা বুঝতে পারেন কীরকম মাইন্ডসেট নিয়ে Gap fill Solve করতে হয়। সো বেশি কথা না বলে আমি মূল ভিডিওতে চলে যাই। ওকে, সো আমি একটা প্যাসেজ নিছি, এটা হচ্ছে আপনার ক্যামব্রিজ 17-এর টেস্ট 1 প্যাসেজ 1। সো আপনারা একটা কাজ করতে পারেন, এই আপনারা যদি আপনাদের সঙ্গে ক্যামব্রিজ থাকে তাহলে ক্যামব্রিজটা একটু ওপেন করেন, তাহলে আপনাদের জন্য বুঝতে আর সহজ হবে। এবং আমি যখন আপনাদেরকে এটা দেখিয়ে দেবো আপনারা জাস্ট একটু বুঝবেন, বোঝার চেষ্টা করবেন এবং আমার মাইন্ডসেটের সঙ্গে আপনারা থাকবেন। দেখবেন সম্পূর্ণ ভিডিও শেষে আপনারা যে কোনো Gap fill হোক না কেন Solve করতে পারবেন। করার ক্ষেত্রে সবার প্রথম কাজ আমাদের কি? আমাদের সবার প্রথম কাজ হচ্ছে টাইটেলটা পড়া। ওকে, আপনাদের সঙ্গে যদি খাতা থাকে একটু নোট করে রাখবেন। আমি যে কথাগুলো বলবো এগুলো খুবই ইম্পর্টেন্ট কথা, আপনারা নোট করে যদি রাখেন তাহলে পরবর্তীতে অন্য একটা Gap fill করার ক্ষেত্রে সেটা কাজে দিবে। সবার প্রথম কাজ হচ্ছে আমরা কোয়েশনের টাইটেল দেবো এবং প্যাসেজের টাইটেল দেবো। এই জায়গাটাই অনেকে ভুল করে, ওরা কি করে, মোস্ট অফ the student প্যাসেজের টাইটেলটা পড়েই না। আর আমি মনে করি প্যাসেজের টাইটেল যে পড়বে আর প্যাসেজের টাইটেল যে পড়বে না তাদের মধ্যে মানে রাত দিন ব্যবধান হয়ে যাবে। সো কাজ কি, আমরা প্যাসেজের টাইটেলটা পড়বো এবং কোয়েশনের টাইটেলটা পড়বো। ওকে, প্যাসেজের টাইটেলটা কি আছে? The development of London underground railway. Okay, এখন এটা বাংলা বোঝার চেষ্টা করতে হবে। তো এটার বাংলা কি? ওকে, দেখাই, the development of London underground railway. Underground railway মানে কি? ভূগর্ভস্থ যে রেল পথ আছে সেটার কথা বলছে, যে লন্ডনের the development of মানে লন্ডনের ডেভেলপমেন্ট, কিসের ডেভেলপমেন্ট? আন্ডারগ্রাউন্ড রেলওয়ে ডেভেলপমেন্ট। তো এভাবে আপনারা যদি একটু বাংলা বুঝে টাইটেল, জাস্ট ভাই আমি বলতেছি টাইটেলের বাংলাটা বুঝেন, টাইটেলের বাংলাটা যদি বুঝেন তাহলে মোটামুটি অনেক কিছু আপনাদের বোঝা হয়ে যাবে। ওকে, তাহলে আমরা আমাদের প্রথম কাজটা করে নিলাম, সেটা হচ্ছে আমাদের প্যাসেজের টাইটেলটা পড়ে নিলাম। ওকে, এখন আমরা কোয়েশনে যাই। ওকে, দেখাই আপনাদেরকে কি করতে হবে, আমার সঙ্গে দেখেন। ওকে, এখন আমরা কোয়েশনের টাইটেলটা পড়ি। আমরা প্যাসেজের টাইটেল পড়ছি, এখন কোয়েশনের টাইটেলটা পড়ি। The London underground railway. এখানে লন্ডনের আন্ডারগ্রাউন্ড রেলওয়ে সম্পর্কে বলছে। আন্ডারগ্রাউন্ড মানে কি? ভূগর্ভস্থ, এটা তো আপনাদেরকে বলছি। সো আমি এই প্যাসেজ Solve করার সঙ্গে সঙ্গে কিছু আননোন ওয়ার্ডের মিনিং বলে দেবো, সেটা চাইলে খাতায় লিখতে পারেন অথবা যদি মনে থাকে তাহলে খুবই ভালো আপনাদের জন্য। ওকে, তাহলে আমাদের প্রথম কাজটা কি? প্রথম কাজটা হচ্ছে আপনাদের প্যাসেজের টাইটেল পড়া আর কোয়েশনের টাইটেল পড়া। ওকে, এটা আমাদের গেল। তার পরবর্তী কাজ কি? তার পরবর্তী কাজ হচ্ছে যদি দেখেন আপনার Gap fill কোনো সাবটাইটেল আছে, ভালো করে বুঝেন, যদি দেখেন আপনার Gap fill কোনো সাবটাইটেল আছে সেটা পড়ে দিবেন, সেটা খুবই কাজে দিবে আপনাদের। এখানে আমরা দেখি আছে কিনা। এখানে দেখেন প্রথমটা আছে the problem, এটা দেখে নিলাম। ওকে, আমাদের এখানে আছে the problem, আর কি কোনো সাবটাইটেল আছে? অবশ্যই the construction. Okay, so আমরা দুইটা সাবটাইটেল পাইছি। ওকে, এখন সরি একটা সাবটাইটেল রেখে গেছি এখানে, লেখাটা একটু ছোট হয়ে গেছে, ওয়েট আমি বড় করে দিতেছি।
ওকে, তাহলে আমরা তিনটা সাবটাইটেল পেলাম। ওকে, তাহলে আমাদের প্রথম সাবটাইটেল কি? The problem. তার পরবর্তী সাবটাইটেল হচ্ছে the proposed solution, the proposed solution, তারপরটা হচ্ছে the construction. তাহলে আমরা তিনটা সাবটাইটেল পেলাম। তাহলে এই সাবটাইটেলটা পড়বো কেন? সাবটাইটেলটা পড়ার মেইন বিষয়টা হচ্ছে আমরা সাবটাইটেল পড়লে বুঝতে পারবো যে এখানে কি নিয়ে কথা বলছে। এখানে দেখেন the problem, এর মানে এখানে কোনো প্রবলেম নিয়ে কথা বলছে। নিশ্চিত আমি জানি এখানে তারা কোনো প্রবলেম নিয়ে কথা বলছে। পরবর্তী ধাপে যাওয়ার পূর্বে আরেকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে আপনাদের অনেকের টার্গেটই হচ্ছে 6.5, অনেকের টার্গেট হচ্ছে 7, অনেকের 9। বাট আমার কাছে মনে হয় মোস্ট অফ the student যারা এভারেজ স্টুডেন্ট, আপনারা ন্যাশনালে পড়তেছেন, পাবলিকে চান্স পান নাই, প্রাইভেটেও পড়তে পারেন নাই, এবং একটা এভারেজ স্কুল থেকে আসছেন, আমি আরেকটা ভিডিওতে এরকম কথা বলছি। সো আপনাদের টার্গেট অনেকের আছে 6.5, বাট আপনারা বুঝতেছেন না যে 6.5 কীভাবে অ্যাচিভ করবেন, আপনারা হতাশার মধ্যে আছেন। আমি মনে করি আপনাদের জন্য আমি বেস্ট হব, because আমি জানি কিভাবে একজন এভারেজ স্টুডেন্টদেরকে ভালো স্কোরে নিয়ে যাওয়া যায়। মিনিমাম 6.5, 6.5 খুবই ইজি ভাই। আপনি যে লেভেলের স্টুডেন্ট হন না কেন, আমি এটা বিশ্বাস করি আপনি 6.5 পাওয়ার মতো যোগ্যতা রাখেন। তার পরবর্তী যে ধাপটা বলবো সেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট ধাপ Gap fill ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার আনসার প্রিডিক্ট করা। আনসার প্রিডিক্ট করা, ভালো করে বুঝেন, আনসার প্রিডিক্ট করতে হবে। তো কিভাবে প্রিডিক্ট করবেন সেটা আমি দেখিয়ে দিতেছি। প্রিডিক্ট মানে অনুমান করবেন যে এখানে কি বসতে পারে। এখানে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, এখানে দেখেন ভালো করে বুঝবেন, এই ধাপটাই আপনার রিডিং এর Gap fill সবথেকে ইম্পর্টেন্ট ধাপ। তাহলে এখানে দেখেন কি বলছে, the dash of London increased rapidly between 1800 and 1850। এখানে বলছে যে the dash of London increased rapidly between 1800 and 1850। তাহলে 1800 এবং 1850 সালের মধ্যে লন্ডনের কোনো একটা জিনিস কি হয়েছে, ইনক্রিজড হয়েছে। ভালো করে বুঝছেন কি বলছি? আমরা অনুমান করলাম যে লন্ডনের কোনো একটা জিনিস বৃদ্ধি পাইছে। এখন অনুমান করে বুঝতে হবে, মানে এর মানেটা হচ্ছে আপনি একটা কোয়েশ্চন পড়বেন, বাংলা বুঝবেন, তারপরে এখানে কি বসবে এটা বুঝবেন। এটাই হচ্ছে প্রিডিক্ট করা। মানে কোয়েশ্চন পড়বো, বাংলা বুঝবো, তারপরে বুঝবো এখানে কি বসবে। এখন আমরা দেখলাম যে লন্ডনের কোনো একটা জিনিস 1800 এবং 1850 সালে বৃদ্ধি পাইছে। এটা হইতে পারে লন্ডনের জনগণ বৃদ্ধি পাইছে, লন্ডনের টাকা পয়সা বৃদ্ধি পাইছে, লন্ডনের জমি জমা বৃদ্ধি পাইছে, জমি জমা যদিও এত বৃদ্ধি পায় না। ওকে, সো লন্ডনের কোনো একটা জিনিস বৃদ্ধি পাইছে, সেটা আবার লন্ডনের প্রবলেম। এটা আমি কিভাবে বুঝলাম যে লন্ডনের একটা প্রবলেম? এখানে দেখেন আমি এই জন্যই বলছি যে সাবটাইটেলটা পড়েন ভাই। The problem মানে লন্ডন যে জিনিসটা বৃদ্ধি পাইছে, জমি জমা আমার মনে হয় না কোনো প্রবলেমের কারণ হতে পারে। সো কোনো একটা জিনিস যেটা লন্ডনের জন্য প্রবলেম সৃষ্টি করছে এবং বৃদ্ধি পাইছে, তাহলে এখানে আমরা কি করলাম, আনসারটা কোয়েশনটা পড়লাম এবং আনসার প্রিডিক্ট করার চেষ্টা করলাম। যদি আপনার এভাবে আনসার প্রিডিক্ট করতে পারেন তাহলে আপনার লাইফটা খুবই ইজি হয়ে যাবে ভাই। আমি মনে করি আপনার রিডিং এর সব থেকে, অর্থাৎ রিডিং এর Gap fill সব থেকে ইম্পর্টেন্ট যদি কোনো টিপস অ্যান্ড ট্রিক্স হয়ে থাকে সেটা হচ্ছে ভাই আপনি আনসারটা প্রিডিক্ট করেন, আর কিছু লাগবে না আপনার। ওকে, তার পরবর্তী ধাপ কি? তার পরবর্তী ধাপ হচ্ছে আপনারা এখানে দেখবেন গ্রামার দিয়ে কিছু খেলা যায় কি না।
অনেকে বলতেছেন ভাই আমরা এখানে তো গ্রামার, আমরা গ্রামার জানি না, কি গ্রামার নিয়ে খেলবো। ভাই আপনাদেরকে গ্রামার বলতে আমি মানে ক্রিটিক্যাল কোনো গ্রামারের কথা বলতেছি না, আপনারা মিনিমাম আর্টিকেল চিনেন, নাউন চিনেন, এটা তো চিনেন। আপনারা একটা কাজ করবেন, আজকে আপনাদের একটা হোমওয়ার্ক দেই, পার্টস অফ স্পিচ, এরপর আর্টিকেল, এই দুইটা জিনিস নিয়ে একটু ইউটিউবে ঘাটাঘাটি করেন। আর যদি মনে করেন খুবই কষ্ট হয়ে যাবে আপনাদের জন্য, আপনারা বলবেন, কমেন্ট করবেন যে ভাইয়া নাউনের ভিডিওটা আপনি যদি দেন তাহলে আমাদের জন্য ভালো হবে, অর্থাৎ পার্টস অফ স্পিচের ভিডিওটা যদি দেন অথবা আর্টিকেলের ভিডিওটা, আপনাদের যদি ভিডিওর বেশি প্রয়োজন হয় তাহলে আমি শর্টকাটে বুঝিয়ে দেবো। আর্টিকেল কি? আর্টিকেল হচ্ছে আপনার এ এন তারপর হচ্ছে দি, এই তিনটা হচ্ছে আপনার আর্টিকেল। এগুলোর পরে কি বসে? নাউন বসে। তো এখন অনেকে কনফিউশনে আছেন যে সবসময় কি নাউন বসে? 95% টাইম আপনার নাউন দিতে পারেন। 95 এই জন্য বললাম, অনেক সময় এ এন দি এরপরে আপনাদের কি বসবে, অনেক সময় অ্যাডজেক্টিভও বসে যেতে পারে। অ্যাডজেক্টিভ সেই সময় বসবে যখন এরপরে একটা নাউন থাকবে, নাউনের পূর্বে আপনার একটা অ্যাডজেক্টিভ বসতে হয়। যেমন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে Karim is a good boy. Okay, তাহলে এখানে দেখেন আমি আপনাদেরকে বললাম যে আর্টিকেলের পরে নাউন বসে, তাহলে তো এখানে এর পরে এখানে এ দেখেন এ, এটা হচ্ছে আপনাদের আর্টিকেল, আর্টিকেলের পরে আমাদের তো অবশ্যই বসার কথা কি ছিল? নাউন। তাহলে এখানে তো নাউন বসলো না, এখানে কি বসলো? গুড। গুড কি? গুড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, গুড হচ্ছে আপনাদের অ্যাডজেক্টিভ, এবং বয়টা হচ্ছে আপনাদের ওকে, এই যে বয় আছে, বয়, এটা হচ্ছে আপনাদের নাউন। তাহলে এখন এখানে তো একটা কনফিউশন লেগে গেল, আপনাদের সহজে বোঝার জন্য আমি একটা জিনিস দেখাই। সো ওয়েট, এখানে আমরা এটা কেটে দিলাম। তাহলে করিম is a বয়, এটা কিন্তু হয়েছে, এটা একটা সেন্টেন্স হয়েছে। তাহলে আমরা সবসময় একটা জিনিস মনে রাখবো, আমরা যদি স্বাভাবিক এরকম পাই, একটা এ পাই, তারপরে যদি একটা গ্যাপ পাই, তাহলে আমরা মনে রাখবো এখানে নাউন বসবে। বাট এখানে যদি এরকম থাকে এবং এখানে যদি একটা গ্যাপ থাকে, তাহলে আমরা বুঝবো এখানে একটা বয় আছে, বয় একটা নাউন, এরপরে একটা এখানে কি বসার কথা, এখানে একটা অ্যাডজেক্টিভ বসতে পারে। তাহলে এখানে কি বসতে পারে? Karim is a good boy অথবা দেন ব্যাড বয় দেন, কোনো সমস্যা না ভাই, যেটা যে কোনো জিনিস দিলেই হয়, এটা অ্যাডজেক্টিভ বসতে পারে। তাহলে হয়তো বা এত ভালো করে বোঝাতে পারি নাই, বাট আপনারা এটা আবার একটু বোঝার চেষ্টা করেন। সেটা হচ্ছে আর্টিকেলের পরে নাউন বসবে, আমরা এটা মাথায় রেখে দিব। আর অনেক সময় অ্যাডজেক্টিভ বসতে পারে, অ্যাডজেক্টিভ তখন বসবে যখন একটা নাউন থাকবে, আর্টিকেল থাকবে, তারপর গ্যাপ থাকবে, তারপর একটা নাউন থাকবে, সেই ক্ষেত্রে আমরা কি বসাবো? অ্যাডজেক্টিভ বসাবো। ওকে, দা আছে একটা, তারপরে আপনাদের এখানে অফ, ওকে, এখানে একটা রুলস শেখানো যাবে আপনাদেরকে। ওকে ওকে, আমি আগে একটু আর্টিকেল দেখে নিই, আর্টিকেল আর কোথায় আছে। এখানে দেখেন, এখানে আছে, এই দেখেন আবার আছে, দেন খেলাটা কত সহজ হয়ে গেছে। ওকে, তারপরে আপনাদের আর কোথায় গ্যাপ আছে? এখানে তো ওইটাছে, তারপরে আপনাদের ওকে এখানে আমরা ও এটাতে তো দিই নাই, এটাতেও দিয়ে দিই। ওকে, তাহলে এখানে আমরা দেখলাম একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা জায়গায় আমরা কি পেলাম? আর্টিকেল পেয়ে গেলাম। দেখেন এর থেকে লাইফ কত ইজি হবে ভাই, আমরা একটা নর্মাল আর্টিকেল শিখেই আমরা অনেক কিছু করে ফেলতেছি। ওকে, এখন আরেকটা রুলস আপনাদেরকে শেখাই, সেটা হচ্ছে প্রিপোজিশন। আপনারা এটা মনে রাখবেন, প্রিপোজিশনের পরেও নাউন বসাবেন। প্রিপোজিশনের পরে কি বসবে? নাউন বসবে। আপনারা একটু খাতায় লিখেন, প্রিপোজিশনের পরে নাউন বসবে। এখানে দেখেন অফ আছে, অফ একটা প্রিপোজিশন। তারপরে আপনাদের আরেকটা দেখাই, এই দেখেন উইথ, এটা হচ্ছে আপনাদের প্রিপোজিশন, বুঝছেন? এই হচ্ছে আপনাদের দুইটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরেও নাউন বসবে। তাহলে আমি এখান থেকে একটা জিনিস আপনাদেরকে নিশ্চিত করতে পারি যে Gap fill 90% টাইম আপনাদের নাউন বসবে। আর কিছু লেখেন আর না লেখেন, এটা লেখেন ভাই, এটা লেখেন ভাই যে Gap fill 90% আপনার কি বসে? নাউন বসে। এখন সব থেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আপনারা নাউন নিয়ে কাজ করেন, বাসায় ভালো করে নাউন নিয়ে কাজ করেন, তাহলে লাইফটা ইজি হয়ে যাবে। অনেক কিছু আপনাদেরকে দেখালাম যে গ্রামার কিভাবে খেলবেন, আপনারা আর্টিকেল, প্রিপোজিশন এই দুইটা নিয়ে কাজ করেন, অনেক কিছু সহজ হয়ে যাবে আপনাদের জন্য। ওকে, তাহলে এর পরবর্তীতে আর কি আছে? ওকে, আপনাদেরকে সব এখন আমি একটু আবার প্রথম থেকে আসি। প্রথমে টাইটেল পড়লাম, কোয়েশনের টাইটেল, প্যাসেজের টাইটেল, তারপরে সাব কোয়েশনটা একটা পড়ে নিলাম। ওকে, তারপরে কোয়েশন পড়লাম, বাংলা বুঝলাম, তারপরে আনসারটা প্রেডিক্ট করলাম, তারপরে দেখলাম গ্রামার দিয়ে কোনো কিছু করা যায় কি না। এখন লাস্ট, আবার লাস্ট যে কথাটা, এবং সেই কথা ছাড়া Gap fill Solve করতে পারবেন না, সেটা হচ্ছে এখন হচ্ছে আপনার কিওয়ার্ড নিতে হবে। কি করতে হবে? কিওয়ার্ড নিতে হবে। ভালো করে মনে রাখেন, কিওয়ার্ড নিতে হবে। আপনারা খাতায় যদি নোট করেন একটা সময়, তাহলে এটা লেখেন যে কিওয়ার্ড নিতে হবে, কিওয়ার্ড নিতে হবে। ওকে, তাহলে এখন আমরা দেখি এখান থেকে, আচ্ছা কিওয়ার্ড নিব। এখন কিওয়ার্ড কি কি নিতে পারি সেটা আগে সবার আগে বুঝতে হবে। আচ্ছা, সবার আগে আমরা একটু টাইটেলটা, ওকে এটা দিয়ে দিই। ওকে, টাইটেলটা এখন আমরা কি করব? কিওয়ার্ড নিব। কিওয়ার্ড নেওয়ার ক্ষেত্রে আমরা কি কি নিতে পারি? সবার প্রথম নিব নাউন। কি নিব? নাউন। খাতায় লিখে রাখেন, কিওয়ার্ড নেওয়ার ক্ষেত্রে সবার প্রথমে আমরা নিব নাউন, তারপরে নিব ভার্ব। আচ্ছা নাউন নেন আগে, এখন আচ্ছা একসঙ্গে নিব। সবার প্রথমে আমরা নিব নাউন, তারপরে ভার্ব, তারপরে কোনো শাল। তো বেশি দরকার নাই, যদি এগুলো না পাই তাহলে অন্য স্টেপে যেতে পারি। সবার প্রথমে আমরা নাউন, ডেফিনেটলি নাউন পাবো আমরা, তারপরে আমরা শাল দিব, আর এই দুটা যদি না পাই তাহলে ভার্ব নেওয়ার চেষ্টা করব। ওকে, তাহলে এখান থেকে আমরা নেওয়া শুরু করি। এখানে কি আছে? The dash of London increased rapidly between 1800 and 1850। তাহলে এখানে আমরা লন্ডনটা নিতে পারবো না। কেন নিতে পারবো না? কারণ লন্ডন বারবার আসছে। সো এটা যদিও নাউন, তাহলে তারপরে এটা নিতে পারবো না। তাহলে আমরা এটা নিতে পারি। এটা কি? এটা হচ্ছে আমাদের ভার্ব, ইনক্রিজড মানে বৃদ্ধি পাওয়া, ভার্বটা বলছিলাম নিতে পারি। ওকে, যখন এখানে নাউন নিতে পারতেছি না, ভার্বটা নেই। ওকে, তাহলে এখন শালটা তো মাস্ট নিতে হবে ভাই, শালটা নেই। ওকে, সালটা মাস্ট নিতে হবে ভাই, সালটা নিলাম। তাহলে এখানে আমরা কি পেলাম? ইনক্রিজ পেলাম, দুইটা সাল পেলাম। তার পরবর্তীতে হবে, ওকে, এটাকে তো নিতেই হবে, না নিলে তো আর হবে না। এটা কি চার্লিস পিয়ারসন, এটা নিলাম। সলিসিটর নেওয়া দরকার নাই, নিতে পারি যদি, because এই সেন্টেন্সে তো আমরা Gap fill নাই, এরপরের সেন্টেন্সে আছে, তাহলে জাস্ট এটা নেই। ওকে, তাহলে এখান থেকে কি নেওয়া যায়? Building railway would make it possible to move better housing. Okay, better হাউজিংটা নিতে পারি। ওকে, ওয়েট, ওকে, এখান থেকে আমরা কিনতে পারি, এখান থেকে আমরা বেটার হাউজিংটা নিতে পারি। ওকে, এখানে বেটার হাউজিংটা নিলাম। ওকে, আর বাংলা মিনিংটা মনে লং সঙ্গে রাখলাম। ওকে, তার পরবর্তীতে a number of dash agreed with Pearson idea. Okay, Pearson's idea, এটা নিলাম। ওকে, তাহলে আমরা এটা নিলাম। তার পরবর্তীতে ওকে, তার পরবর্তীতে কি? The company initially had problems getting the dash needed for the project. Okay, project, okay, তারপরে কোম্পানি ইনিশিয়ালি হ্যাড প্রবলেম, ইনিশিয়ালিটা নিতে পারি because এটা সেন্টেন্স পুরোপুরি সেন্টেন্সটা চেঞ্জ করে দিতে পারে। ইনিশিয়ালি, ওকে, কোম্পানি নিতে পারি, কোম্পানিটা তো এটা নাউন কোম্পানি। ওকে, প্রবলেমটাও নেওয়া যায়। ওকে ওকে, তাহলে এটা নিলাম। তার পরবর্তীতে কি নেওয়া যায়? Negative article about the project appeared in the dash. Negative article ভাই এটা নিন, এটা মাস্ট নিতে হবে ভাই, আর কি নেবেন এটা ছাড়া? নেগেটিভ আর্টিকেল, নেগেটিভ আর্টিকেল এটা তো মাস্ট নিতেই হবে because আমরা পাবো নেগেটিভকে হয়তো বা কি করতে পারে, প্যারাফ্রেজ করতে পারে। ও, একটা জিনিস মনে হয়েছে, এই যে কিওয়ার্ডগুলো নিতেছি, কিওয়ার্ডগুলো সরাসরি নাও পেতে পারি, এগুলোর প্যারাফ্রেজ করা দিতে, নাউন হয়তো বা চেঞ্জ করতে পারবে না, নাম তো আর চেঞ্জ কিভাবে করবে, বাট এই যে কিওয়ার্ডগুলো নিলাম এগুলো আমরা সরাসরি না পেয়ে অনেক সময় কি পাবো প্যারাফ্রেজিং আকারে থাকবে। এই জন্য আমি প্র্যাকটিক্যালি দেখাইতেছি। এই যে এটা আমার ভিডিওতে হয়তো বা এত সময় মনে হয় না, এখন বলতেছি যে কি করবেন, প্যারাফ্রেজিং এর দিকে ফোকাস রাখবেন, ঠিক আছে? ওকে, এখন negative article appeared in, okay, আর লাগবে না এখন the construction, এটা তো নিতেই হবে কনস্ট্রাকশন। ওকে, তাহলে পরবর্তী কোয়েশ্চন কি আছে? With the completion of the brick arch, completion মানে সম্প্রসারণ, বুঝছেন? ওকে, এটা তো নিতে হবে, ব্রিক আর্চ। ওকে ওকে, এটা নিলাম। The tunnel was covered, tunnel covered, টানেলটাকে covered করা হয়েছে। ওকে, টানেলটা নিলাম। Okay, tunnel was covered with dash. Okay, কি করা হয়েছে? টানেলটাকে কোনো কিছু দিয়ে কভার্ড করা হয়েছে। ওকে, আমরা সেন্টেন্সটা পুরোপুরি পড়ি। With the completion of brick arch the tunnel was covered with dash. টানেলটা কি করা হয়েছে? কোনো একটা জিনিস দিয়ে কভার্ড করা হয়েছে, কি দিয়ে কভার করা হয়েছে সেটা আমরা খুঁজে বের করবো। ওকে, তাহলে প্রথম থেকে আরেকবার দেখি। প্রথমে এটা বললাম the London underground railway, প্যাসেজেরটা পড়তে হবে, প্যাসেজের টাইটেল। ওকে, তাহলে আমরা এখন দেখি the problem, একটা প্রবলেম নিয়ে বলছে the dash of London increase rapidly, যে লন্ডনে কোনো একটা জিনিস বৃদ্ধি পাইছে। ওকে, এখন দুইটা কোয়েশ্চেন পড়বো, দুইটা কোয়েশ্চেন পড়ে আমরা প্যাসেজে যাব। ওকে, ওকে, এখন আমাদের কাজ হচ্ছে পেসেজে যাওয়া এবং আনসারটা লোকেট করা, তারপরে আনসারটা বসানো। এই ক্ষেত্রে আমরা যেটা করবো, দুইটা কোয়েশ্চেন পড়বো, তারপরে প্যাসেজে যাব। এটা সব থেকে ইম্পর্টেন্ট হয় আপনার ট্রু ফলসের ক্ষেত্রে, two questions at a time. এটা ট্রু ফলসের ক্ষেত্রে খুবই কাজে দেয়। আমি বলবো এটা আপনার Gap fill ক্ষেত্রেও করেন, কোনো সমস্যা নাই। ওকে, তাহলে ওকে, এটার বাংলাটা একটু বুঝিয়ে দিই। Building the railway would make it possible to move people better housing in the dash. Building the railway would make it possible মানে এই যে বিল্ডিং the railway কি করবে, এটা জিনিস পসিবল করবে। কি পসিবল করবে? To move people to better housing in the dash, মানে পিপলকে বেটার হাউজিং এর দিকে নিবে। কোথায় নিবে, কোন জায়গায় বেটার হাউজিংটা হবে? ইন the dash, কোন একটা জায়গা হবে, বুঝছেন, যে কোন একটা জায়গায় বেটার হাউজিংটা হবে। ওকে, তাহলে আমরা এখানে কি নিলাম, ইনক্রিজ নিলাম, শাল নিলাম, তারপরে 40 পার্সন নিলাম, বেটার হাউজিং নিলাম। ওকে, তাহলে আমরা এখন প্যাসেজে যাই। ওকে ওকে প্যাসেজে যাই। ওকে, প্যাসেজটা দেখেন। ওকে, প্যাসেজটা একটু দেখেন। ওকে, ও এটা তো কালার তো ভালো আসে নাই। ওকে, প্যাসেজটা দেখলাম, the development of London Underground Railway. তারপরে কাজ কি, আমরা এখন এত আমরা 3 ঘন্টা নিয়ে পরীক্ষা আসি নাই, আমরা আসছি মাত্র 20 মিনিট আছে প্যাসেজ ওয়ানের ক্ষেত্রে। সো একটু তাড়াতাড়ি দেখতে হবে আমাদেরকে। ওকে, তাহলে ইয়াস একটা সাল পেলাম, লন্ডন পপুলেশন গ্রিউ। এই আমরা দেখেন গ্রিউটা পাইছি, আমরা প্যাসেজে পাইছিলাম কি ইনক্রিজড, আর এখানে পাইছি গ্রিউ, তাহলে তো আমরা এটাকেও নিতে পারি। ওয়েট, ওকে, তাহলে আমরা প্যাসেজে পাইছি ইনক্রিজড আর এখানে পাইছি গ্রিউ। তাহলে এখানে দেখেন আমরা দুইটা জিনিস পেয়ে গেছি। তাহলে আমরা যখন কিওয়ার্ড লোকেট করব তার পরবর্তীতে এটাকে একটু স্মার্টলি রিড করতে হবে। কিওয়ার্ড পাওয়ার পর আমরা একটু স্লো রিডিং করব। এখানে দেখেন, in the first half of 18s London's population grew at astonishing rate. Answer তো পেয়ে গেছি। বলেন তো আনসার কি হবে? একটু কমেন্ট করেন ভাই, আনসারগুলো কমেন্ট করেন, কমেন্ট করলে আমার রিচ বাড়বে। আর আপনারা যদি কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আমার একটু মোটিভেশন কাজ করবে। আর আমি চাচ্ছি রিডিংয়ের প্যাসেজ 1, প্যাসেজ 2, প্যাসেজ 3 কীভাবে Solve করতে হয় সব কিছু দিয়ে দেবো। একসঙ্গে সব ভিডিও সম্ভব না, বাট খুব তাড়াতাড়ি আমি সব কিছু ফ্রি করে দেবো। আপনার রিডিং নিয়ে যাতে কোনো ঝামেলা না থাকে, রিডিংয়ের সব ভিডিও আপনারা পেয়ে যাবেন। সব টাইপ অফ কোয়েশনের ভিডিও একটা একটা করে আসবে। Gap fill দিছি, তারপর ট্রু ফলস দেবো, এভাবে লিস্ট অফ হেডিং, সব টাইপ অফ কোয়েশন আমি একটা একটা করে দিয়ে দেবো। আপনাদের জাস্ট একটা জিনিস দরকার, সেটা হচ্ছে আপনারা শেয়ার করেন। আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন এবং কমেন্ট করেন। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজ এবং গ্রুপে গিয়ে জয়েন হন, because Facebook পেজে এবং গ্রুপে আমি সব ইনফরমেশনগুলো শেয়ার করি, লাইক আপনাদের পিডিএফ, ভোকাবুলারির পিডিএফ, আপনাদের অন্যান্য যেসব মেটেরিয়াল সবগুলো আমি ফেসবুক পেজেই শেয়ার করবো ভাই। এখনও সব শেয়ার করি নাই, সব কিছু আমার কাছে আছে, আমি এগুলো শেয়ার করবো, খুব তাড়াতাড়ি শেয়ার করে দেবো একটা একটা করে, অনেক কিছু শেয়ার করে দিছি। সো আপনারা আমার জাহান IELTS জাহান ফেসবুক পেজ এবং গ্রুপে গিয়ে জয়েন হন এবং শেয়ার করেন আপনাদের বন্ধুদের কাছে এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের। ওকে, তাহলে আমরা এখন একটু পড়ি। এখানে দেখেন কি বলছে, London's population grew at astonishing rate. লন্ডনে কি বৃদ্ধি পাইছে? লন্ডনের পপুলেশন বৃদ্ধি পাইছে। তাহলে আনসার কি আমাদের, কি হলো আনসার? পপুলেশন। আমাদের আনসার হলো পপুলেশন। তাহলে আমরা আনসার পেয়ে গেছি। এখানে আমাদের কোয়েশনে কি বলছে, কোয়েশনে বলছে the dash of London increase rapidly, এখানে বলছে যে পপুলেশন। আর এখানে একটা জিনিস দেখেন, ওরা একটা জিনিস করছে in the first half of 18, মানে কি 1800-এর প্রথম হাফ, মানে 1850, বুঝছেন? এখানে অনেকে বুঝে না, এই সেন্টেন্সটার মিনিং অনেকে বুঝবে না। এটা 1850 সালের কথা বলছে ভাই, বুঝছেন? এটা 1850, এটা বুঝবেন আপনারা। তাহলে আমরা কিওয়ার্ড পেলাম, তারপরে এখানে আনসারটা পেয়ে গেলাম, ঠিক আছে? এখন হচ্ছে আমরা পরবর্তী কোয়েশনটা দেখি। প্রথমে কিওয়ার্ডগুলো দেখি, Charles Pearson, okay, better housing. তারপরে আমরা বলছিলাম দুইটা কোয়েশন পড়া ভালো। A number of dash agreed with Pearson idea, পিয়ারসনের আইডিয়ার সঙ্গে এগ্রি করো, ও এটা তো নেওয়া হয়নি, এটাও নেওয়া উচিত, এগ্রিড, ওকে। কি করা হয়েছে? A number of dash, a number of হইতে পারে policeman, a number of যে কোনো জিনিস, এ নাম্বার অফ কোনো একটা দল, বুঝছেন? কি করছে? এগ্রি করছে পিয়ারসনের আইডিয়ার সঙ্গে। তাহলে আমরা এখন যাই প্যাসেজে, আমরা প্যাসেজে কি নিলাম? Charles Pearson, better housing, agreed, Pearson ideas, okay okay. প্যাসেজে যাই এবং আমরা খুব ভালো করে পড়তে, মানে ফার্স্ট পড়তে হবে, ওকে। সাল যখন পাইছি একটু তাকিয়ে নেই। Commission, all commission decided should not allow to the okay, that is all the constitution. Okay, দেখেন এখানে তো কিওয়ার্ড পড়তেছে না, কিওয়ার্ড আপনারা কিওয়ার্ড লোকেট করবেন, জাস্ট কিওয়ার্ড লোকেট করেন। এখানে প্রবলেম কিওয়ার্ড পাই নাই, এটা কিওয়ার্ড না। Among the vocal advocate solution, এখানে দেখেন, ওকে ওকে। এখন আপনার কিন্তু ফার্স্ট পড়তে হবে। দেখেন এটা যদি আমরা ধীরে ধীরে পড়তাম তাহলে এত এই জায়গায় আসার পূর্বেই আমাদের 10 মিনিট চলে যেত। তাহলে এখানে দেখেন একটা জিনিস পাইছি, তাহলে এটা যখন উপরে ছিল এর নিচে আমাদের আনসার আছে Charles Pearson, ওকে ওকে। একটু ভালো করে দেখেন, together overground railway station together the London slum the site newly constructed, দেখেন বিল্ডিং রেলওয়ে, এখানে দেখেন নিউলি কনস্ট্রাক্টেড স্লাম, এটা তো প্যাসেজে কোয়েশনে যাই। এখানে দেখেন কি হচ্ছে যে building the railway would make it possible to move people to better housing in the dash, কোন একদল পিপলকে বেটার হাউজিং করবে একটা জায়গায়। তাহলে এখানে দেখেন আমরা আনসারটা এখানে পেয়ে গেছি। His idea was relocate, relocate মানে কি? স্থানান্তর করা, এক জায়গা থেকে পূর্বের জায়গা থেকে নতুন জায়গা নেওয়া, বুঝছেন?
তাহলে এটা পেয়ে গেলাম, বুঝছেন? The poor worker who lived in inner city slums, slums মানে বস্তি আপনার যেটাকে বলেন, to newly constructed suburb. Okay, এখানে অনেকে পায় না এই আনসারটা, অনেকে পায় না, একমাত্র কারণ হচ্ছে ওরা মিনিংটা বুঝে না। সাবার্বের মিনিংটা কি? মিনিংটা হচ্ছে শহরতলি, বুঝছেন? তাহলে আমরা মানে এই একদল মানুষকে কোথায় নিবে ওরা, কোন জায়গায় নিবে? সাবার্বে নিবে। ওকে, সাবার্বস, এটাই হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে? তাহলে আমরা আনসারটা পেয়ে গেলাম। ওকে, ওটা অন্য কালার দিয়ে দিই। ওকে, আনসারের কালারটা আমি এরকম রাখি। ওকে, সাবার্বস, এটাই আমাদের আনসার, ঠিক আছে? তাহলে পরবর্তীটা কি? পরবর্তী কোয়েশ্চেন ছিল একদল a number of dash agreed Pearson's idea. Okay, তাহলে দেখি, এই দেখেন পিয়ারসন্স আইডিয়া। এটা জিনিস তো আপনারা জানেন, যে জন্য আর বললাম না যে কোয়েশ্চেন অর্ডার ফলো করবে, গ্যাপ ফিলে কোয়েশ্চেন অর্ডার ফলো করবে, আর প্যাসেজ ওয়ানে তো অর্ডার ফলো মাস্ট করবে, বুঝছেন? তাহলে আমরা উপরে আর পাবো না, নিচে পাবো। কি বললাম? পিয়ারসন্স আইডিয়াস। এখন তো আমরা একটা কিওয়ার্ড পেয়ে গেছি, এখন ভালো করে পড়ি। Pearson's ideas gain support among some businessman. দেখেন পেয়ে গেলাম। কারা পিয়ারসনকে সাপোর্ট করছে, মানে এগ্রি করছে, সাপোর্ট করা তো এগ্রি করা ভাই, এই যে সাপোর্ট করছে, ওকে, সাপোর্ট করছে, কি করছে? সাপোর্ট করছে অ্যামং সাম বিজনেসম্যান। কে করছে? বিজনেসম্যান করছে সাপোর্ট। দেখেন আনসারটা কত ইজি পেয়ে গেলাম, বুঝছেন? তো ইজিলি আনসার বের করা যায়। জাস্ট আপনাদের কি করতে হবে, এই যে স্টেপগুলো বললাম এই স্টেপগুলো ধারাবাহিকভাবে ফলো করেন এবং একটা একটা করে করতে থাকেন। যত বেশি মানে জাস্ট একটা কাজ করেন, আপনাদের এখন একটা কাজ করা উচিত, আমি আর বাকিগুলো আপনারা করেন, বাকিগুলো আপনারা যদি না করতে পারেন বলবেন। সো এখন আপনাদের কাজ হচ্ছে আমার ভিডিওটা ভালো করে বুঝছেন, যদি না বুঝেন আবার দেখেন, আবার দেখে স্টেপগুলো খাতায় নোট ডাউন করেন, তারপরে আপনারা নিজে থেকে এই পেসেজটা আগে Solve করেন, তারপর অন্য প্যাসেজ Solve করেন। আপনারা যদি এভাবে জাস্ট 3 থেকে 4টা প্যাসেজ Solve করেন, জাস্ট Gap fill করেন, তাহলে আপনারা Gap ফিলে বস হয়ে যাবেন, বুঝছেন? আমি মনে করি এই ভিডিওটা আপনাদের Gap ফিলের অনেক প্রবলেম Solve করে দিবে। এবং এই ভিডিওটা যারা ফুল দেখছেন এবং এটা কাজে লাগাবেন, ভাই ভিডিও দেখলে হয় না, ভিডিওটা কাজে লাগাতে হয়। ভিডিওতে যদি কাজে লাগান, ভিডিও কীভাবে কাজে লাগাবেন, আমার যে আইডিয়াগুলো আমি শেয়ার করছি সেগুলো একটু খাতায় লিখবেন, তারপরে নিজে প্র্যাকটিক্যালি ইউজ করতে হবে। ইউজ না করলে ভিডিও দেখলে কোনো লাভ নাই। আপনারা ভিডিওটা এখন পোস্ট করেন বা ভিডিও দেখা শেষ, এখন হাবিজাবি পড়বো, একটু হাবিজাবি কথা বলবো। সেটা হচ্ছে আপনারা যদি রিডিংয়ে ভালো করতে হয় ভোকাবুলারির উপর কাজ করেন ভাই, বুঝছেন? আপনারা রিডিংয়ে কাজ ভালো করতে হলে এই যে আপনাদের এখন Gap fill দেখিয়ে দিলাম, এটাও ভোকাবুলারির উপর। রিডিংয়ে আপনার টিপস টিক্স দিয়ে কিছুই হবে না, ভোকাবুলারি জানতে হবে, বুঝছেন? তো ভোকাবুলারির উপর কাজ করেন। আর যদি ভোকাবুলারির একটা পিডিএফ আছে সেটা যদি আপনাদের কালেক্ট করতে হয়, আমার ফেসবুক পেজ IELTS জাহানে চলে যাবেন। এখানে যদি কোনো কোয়েশন থাকে আপনাদের কমেন্ট করবেন, কোয়েশন না থাকলেও কমেন্ট করেন ভাই, কমেন্ট করলে আমার রিচ বাড়বে। সো কমেন্ট যদি আপনাদের প্রবলেম থাকে কোয়েশন কমেন্ট করেন, ডেফিনেটলি আমি রিপ্লাই দেবো আপনাদের। সো কমেন্ট করতে পারেন। আর কোন টপিক নিয়ে পরবর্তীতে ভিডিও চাচ্ছেন সেটা জানাবেন, মাস্ট এটা জানাবেন যে কোন টপিক রিলেটেড ভিডিও চাচ্ছেন। আর যদি আপনারা কোনো পিডিএফ এবং IELTS ম্যাটেরিয়ালসের দরকার হয় সেগুলো আপনারা IELTS জাহান পেজে পেয়ে যাবেন। ওকে, তো ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।